3x minus y equal to 3 এবং 5x plus y equal to 21 হলে এক্স এবং ওয়াই এর মান। দেখুন, এই অঙ্কটা 46তম বিসিএসে প্রিলিমিনারি পরীক্ষায় আসছিল। এই ধরনের অঙ্কগুলো আসলে এগুলো খুব সহজে কিভাবে করা যায় দেখেন, একদম সহজ, জাস্ট 10 থেকে 15 সেকেন্ড এগুলো আনসার করতে পারবেন। আমরা প্রথমে একটার নিচে একটা এভাবে লিখে ফেলবো। যে দুইটা আমাকে সমীকরণ দেওয়া আছে, আমি একটা নিচে একটা লিখে ফেলবো। কি দেওয়া আছে? 3x minus y equal to 3, আর আরেকটা দেওয়া আছে আমার কি 5x plus y equal to 21। এখন আমরা এই জায়গায় জাস্ট খালি একটু যোগ করে দেব। যোগ করে দিলে আমার কি হচ্ছে, ওয়াই ওয়াই কি হবে, কর্তন, 5 3 8x equal to 24, x equal to 24 divided by 8। সুতরাং আমরা এক্স এর মানটা পাইলাম কি, x equal to 3। তো দেখুন তো আমাদের এই জায়গায় অপশনে x equal to 3 কোনটা কোনটা আছে। এই যে সামনেটা কিন্তু আপনার এক্স এর মান আর পিছনেরটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে প্রথম দুইটাতে আমার কি 2 2 এক্স এর মান, আমরা অঙ্কে এক্স এর মান পাইলাম কত 3, তার মানে আমার সি এবং ডি দুইটার থেকে যে কোনো একটা হবে। আমার ওয়াই এর মানটা বের করতে হবে। এখন ওয়াই এর মানটা বের করতে গেলে এই যে আমরা এক্স এর মানটা আমরা 3 পেলাম, এই জায়গায় যে কোনো একটা সমীকরণে জাস্ট খালি আমি একটা এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মানটা যদি আমি যে কোনো একটা সমীকরণে বসাই তখন আমরা ওয়াই এর মানটা পাবো। দেখেন আমরা এই যে 5x plus 21, 5x plus y equal to 21, এই জায়গায় যদি আমরা এক্স এর মানটা 3 বসাই, 5 into 3 plus y equal to 21, বা 3 পাঁচা কত আমাদের 15 plus y equal to 21। তো ওয়াই সমান সমান এই যে এইদিকের 15টাকে আমি এইদিকে নিয়ে গেলে 15টা কী হবে, মাইনাস হবে, প্লাসেরটা মাইনাস হয়ে যাবে 15, y is equal to 6। দেখুন আমরা খুব সহজে এই জায়গায় আমরা এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে পারছি। আমাদের আনসার কোনটা বের হলো, এইটা 3 6, এক্স এর মান কত 3, ওয়াই এর মান 6। তো এই ধরনের অঙ্ক প্রায় সময় আমাদের পরীক্ষায় আসে, আমরা এগুলা আসলে এখন থেকে আমরা খুব সহজে সলভ করতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।